আসসালামু আলাইকুম, আমি SM Abdul Salam. আজকে আছি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলের একটি চায়ের বাগানে। চা গাছের কচি পাতা, এখান থেকে তৈরি হবে সুস্বাদু পানীয়র মূল উপাদান চা পাতি, এবং তারপর ছড়িয়ে ছিটে যাবে সারা দেশে, এমনকি বিদেশেও। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই কচি একটা সবুজ পাতা কিভাবে সংগৃহীত হয়? এই বিশাল বাগান থেকে চা পাতা সংগ্রহ করার জন্য শত শত হাজার হাজার শ্রমিক এখানে নিয়োজিত আছে। কিন্তু তাদের পারিশ্রমিক নিয়ে যদি আমি কথা বলি তাহলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনি কি জানেন একজন চা শ্রমিক সারাটা দিন পরিশ্রম করার পরে তার মজুরি কত হয়? হ্যাঁ, অবাক হবেন, তার মজুরি মাত্র 170 টাকা। জি, আপনি ঠিক শুনেছেন, একজন চা শ্রমিক সারাদিন পরিশ্রম করার পরে দিন শেষে সে মাত্র 170 টাকা মজুরি পাবে। জানি না এটা কীভাবে নির্ধারিত হয়। আপনি আরেকটা চমকপ্রদ শব্দ আছে, সেটা জানলে আরও অবাক হবেন। সেটা হলো, কোনো শ্রমিক যদি সারাটা দিনে 20 কেজির চাইতে কম চা পাতা সংগ্রহ করে, তাহলে তার মজুরি থেকে প্রতি 1 কেজির জন্য 6 টাকা করে কাটা যাবে। তাহলে ভাবুন কতটা বৈষম্য শিকার হচ্ছে এই চা শ্রমিক ভাই বোনেরা। তবে কেউ যদি 20 কেজির উপরে তুলতে পারে তাহলে সে কতটুকু বেনিফিট পাবে? সেটা খুব একটা বেশি নয়। 20 কেজির চাইতে বেশি পরিমাণ যদি কেউ চা পাতা তুলতে পারে, সংগ্রহ করতে পারে, তাহলে কেজি প্রতি মাত্র 2 টাকা করে বৃদ্ধি পাবে। বুঝতে পারছেন তো? প্রতি 1 কেজি চা পাতা সংগ্রহ করতে পারলে 2 টাকা পাবে। তাহলে কত কষ্টে আছে আমাদের এই চা বাগানের ভাই বোনেরা। হয়তো এইখানে পর্যাপ্ত কলকারখানা কিংবা অন্য কোনো কর্মসংস্থান না থাকাতে এই চা শ্রমিক ভাই বোনেরা শেষ পর্যন্ত এই কাজে যুক্ত হতে আগ্রহী হচ্ছে অথবা বাধ্য হচ্ছে। কিন্তু আমরা কি তাদেরকে তাদের ন্যায্য পারিশ্রমিক দিতে পারছি? বিষয়টা ভেবে দেখা দরকার। এখানে আমি বেশ কয়েকটি চা বাগান ঘুরে দেখেছি, বেশ কয়েকটি না, অনেকগুলো। একটা সিএনজি ভাড়া করে নিয়ে এক বাগান থেকে আরেক বাগান ছুটে বেরিয়েছি এবং কর্মরত বিভিন্ন শ্রমিকের সাথে আমি কথা বলে জানার চেষ্টা করেছি তাদের আয় রোজগারের এই টাকা দিয়ে, এই স্বল্প টাকা দিয়ে তাদের সংসার চলে কি শুনে আমি খুবই অবাক হয়েছি, মর্মাহত হয়েছি। তারা অত্যন্ত কষ্টে মানবেতর জীবনযাপন করে থাকে। কাজেই সরকারের উচিত এই চা শ্রমিক ভাই বোনদের তাদের পারিশ্রমিকটা যেন আরও বৃদ্ধি করা হয়, ন্যূনতম 500 টাকা বা এর আশপাশে করা হয়। ধন্যবাদ।